তো আমার মরা খাকি কবুতর আসলে খুব একটা ভালো না। যে পেয়ারটা থেকে খয়রা গলা হয়েছে ওর বাবাও কিন্তু খয়রা গলা না, মাও কিন্তু খয়রা গলা না। এর চোখটা আবার মাশাআল্লাহ লালই হয়েছে। আপনারা আমার হাতে এখন যে গররা কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা কিন্তু আমাদের ওই যে এলাকার যে ছোট ভাই ওর বাসায় চলে গেছিল। হ্যাঁ, সাদা আর কালোর মধ্যে কেমন যেন ফাটা ফাটা টাইপের চোখ। আমার কাছে মনে হয় ইন্টেনশনটা হচ্ছে এমন যে খালি খাঁচাটা খুলো আমি চলে যাব। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আজকে আপনার প্রায় 3-4 দিন মধ্যেখানে অনেকদিন ব্যস্ত ছিলাম। ব্যস্ত হওয়ার পর আজকে আসলে ছাদে আসলাম। এই কদিন আসলে ছাদে আসতে পারি নাই। তো কবুতরগুলার আইসা আসলে যে অবস্থা দেখলাম, কবুতর আবার নতুন করে মোল্টিং শুরু করছে। আমার হাতে এখন যে কবুতরটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের মরাখাকি কবুতরটা। হ্যাঁ, ওর কিন্তু মোল্টিং শেষ হয়ে গেছিল, কিন্তু এখন দেখেন পাখা ঠিকই আছে, পাখা একদম ক্লিয়ার আছে। দেখেন মাথার পশম আবার নতুন করে ওঠা শুরু হয়েছে, দেখছেন? তো এই সময়টাই আসলে এরকম। আর আপনারা অনেকেই আসলে আমার এই মরাখাকি কবুতরটাকে অনেক বেশি পছন্দ করেন। আপনার উদ্দেশ্যে একটা কথা বলি, ঠিক আছে? আপনারা অনেকে এই কবুতরটাকে মনে করেন হচ্ছে এই কবুতরটা অনেক ভালো। একটা ব্যাপার হচ্ছে যে এই কবুতরটা হচ্ছে আমার প্রথম দিককার কবুতর। তো আমার মরাখাকি কবুতর আসলে খুব একটা ভালো না। এটা এক সাইড টুর্নামেন্টের জন্য ঠিক আছে, এক সাইড টুর্নামেন্ট বা মনে করেন রেসের জন্য ঠিক আছে, কিন্তু আপনার আদারওয়াইজ মাল্টি সাইডের জন্য এ নিজেও কিন্তু 3 নাম্বার সাইডে যায় পড়ে গেছিল, যতদূর আমার মনে আছে। আল্লাহ ভুল হইলে মাফ করো। তো তারপরে আবার 1-1.5 বছর পরে আবার বাসায় আসছে। তো তাই আপনারা মনে করেন না যে এটা খুব ভালো কবুতর, খুব ভালো করবে। হ্যাঁ, এবছর দেখা যাক কেমন করে আবার পাল্লায়। ও এতদিন পরে আসছে তাই আমি ওকে পাল্লা দিব না এমন কিন্তু কোনো কথা নাই, আমি অবশ্যই ওকে পাল্লা দিব। আর এই সাইডের যে পশমগুলো দেখতেছেন, ওর মাথার পশম না পড়ে ওর যদি সাইডের পশমগুলো পড়তো তাহলে কিন্তু কবুতরের জন্য ভালো হইতো। কিন্তু দেখেন সাইডের পশম পড়ার খবর নাই, মাথার পশম বারবার চেঞ্জ হইতেছে, দেখছেন? আর এইটা তো আমার সিনিয়র মাদির খাঁচা। তো সিনিয়র মাদির খাঁচাতে আমি খেয়াল করে দেখলাম বৃষ্টির পানিটা তুলনামূলকভাবে একটু কম লাগার কারণে এদের আসলে ওইরকম যে খুব বেশি মোল্টিংটা সেটা কিন্তু হয় নাই। এদের মোল্টিং হয়েছে কিন্তু অত বেশি না, যেমন অন্য অন্য খাঁচায় যেগুলো আপনার এই নিচতলার খাঁচাগুলাতে বেশি কবুতর ভিজছে কম, কিন্তু উপরের তলার খাঁচাগুলাতে বৃষ্টিতে কবুতর সবসময় ভিজছে, যে ভেজার কারণে দেখা যায় ওরা আবার মোল্টিং আসলে শুরু করছে। আমি এই খয়রা গলা কবুতরটাকে দেখে অনেক বেশি খুশি হয়েছিলাম যে আমার বাসায় প্রথম আসলে খয়রা গলা কবুতর হয়েছে। তো ব্যাপারটা হচ্ছে ওদের আমি আসলে যে পেয়ারটা থেকে খয়রা গলা হয়েছে ওর বাবাও কিন্তু খয়রা গলা না, মাও কিন্তু খয়রা গলা না। তো আমি ভাবতেছিলাম যে মনে করেন ওদের সবগুলা ভাই বোনের কালারই এরকম খয়রা গলা হবে। এই কবুতরটা যদিও খয়রা গলা হয়েছে, ওর ভাই বোন আমি আপনাদেরকে ধরে দেখাচ্ছি। এই কবুতরটা দেখেন, ওরই, এটা কিন্তু ওরই মনে করেন আপনার বোন। এর কালারটা খয়রা গলাও হয় নাই, বেগুনি গলাও হয় নাই, মাঝামাঝি একটা কিছু হয়েছে। এই যে দেখেন চোখটা, এই কবুতরটার চোখটাও কিন্তু ওই কবুতরটার মতো অত সুন্দর হয় নাই, খেয়াল করছেন?
চোখ ক্লিয়ার ঠিক আছে, কিন্তু ওই কবুতরটার লাল ভাবটা অনেক বেশি, এই কবুতরটার চোখে কিন্তু ওই লাল ভাবটা নাই। বলতে পারেন যে আসলে আমি আশাহত হয়েছি। আর এটা হচ্ছে আমার হাতে এখন যে কবুতরটা দেখতেছেন, এটা হচ্ছে ওর ভাই। এই কবুতরটার চোখটা হয়েছে আবার আরেক রকম। একটু দেখেন, আগে মধ্যে যে কবুতরটা দেখছিলেন ওই কবুতরটার চোখটা কিন্তু আপনার এতটা লাল ছিল না, এর চোখটা আবার মাশাআল্লাহ লালই হয়েছে। এর আবার খয়রা গলা ভাবটা একটু তুলনামূলক ভাবে ওর থেকে একটু বেশি, কিন্তু প্রথমের যে বাচ্চাটা ছিল ওই খয়রা গলাটাই আমার কাছে সবচাইতে বেশি পছন্দ হয়েছে মাশাআল্লাহ। কিন্তু এই কবুতরটার চোখটাও কিন্তু একেবারে খারাপ না, মোটামুটি মাশাআল্লাহ বেশ ভালো, আলহামদুলিল্লাহ। আর আমাদের জুলফিকার কবুতরের এবারের কিছু বাচ্চা, আমি আসলে চেষ্টা করতেছিলাম যে জুলফিকার কবুতরের চোখের মধ্যে যে অতিরিক্ত লাল ভাবটা আছে এই লাল ভাবটা কমানোর জন্য, এবং মাশাআল্লাহ এবার পেয়ারিং করে দেখেন লালটা কিন্তু অনেকটা আমি কমায় ফেলছি। তারপরেও উড়লে হয়তোবা এদের চোখের মধ্যে লাল ভাব থাকবেই, কিন্তু আপনার খুব বেশি যে লাল এই জিনিসটা একটু কমাইছি। এটা আসলে দেখার চেষ্টা করছি যে লালটা কমাইলে আপনার মনে করেন আপনার কবুতরগুলার রেজাল্ট কেমন থাকে। এক পেয়ারেরই শুধু এই কাজ করছি। আমার হাতে এখন যে সাদা চোখের কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা দিয়ে আমাদের লাল চোখের একটা জুলফিকার মাঝে পেয়ার করছিলাম, তারপরে বাচ্চাগুলার চোখের যে লাল ভাবটা আছে ওই লাল ভাবটা কমে গেছে। আর এই কবুতরটাও কিন্তু মাশাআল্লাহ আমার বাসায় আপনার এই বছর যদি ছুটে তাহলে 4 বছর ছোট হবে মাশাআল্লাহ। 3 বছর অলরেডি ছুটছে, তো 3 বছর ছোটার পরে এখন মনে করেন আপনার এবছর দেখা যাক কেমন করে। আমি এবার আসলে আমি ভাবতেছি, আমার কাছে যেটা মনে হয় আমার এবছর পাল্লাতে যে এই সিনিয়র কবুতর যেগুলো আছে এগুলোর থেকে আমার গত বছর পাল্লা খাওয়া যে কবুতরগুলা হয়েছে আমার কাছে মনে হয় ওরাই ভালো রেজাল্ট করবে। আপনারা আমার হাতে এখন যে গররা কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা কিন্তু আমাদের ওই যে এলাকার যে ছোট ভাই ওর বাসায় চলে গেছিল, হ্যাঁ। এবং এই কবুতরটা আসলে আমার বাসার নতুন কবুতর, একটা নতুন কবুতর ছিল, তো নতুন কবুতরটা আলটিমেটলি ছুটে যায়, ছুটে যেয়ে আপনার ওই ছোট ভাইয়ের বাসায় যায়। তো ছোট ভাইয়ের পরে আমি বাসা থেকে যাই নিয়ে আসছি কবুতরটা, হ্যাঁ। তো এখন কথা হচ্ছে যে এটা যে এই কবুতরটার এখন পর্যন্ত ও বাচ্চা করার জন্য যে পরিপূর্ণ ফিট থাকাটা, আমি যেরকম ফিট পছন্দ করি এরকম ফিটনেসে আনতে পারতেছি না। এই কবুতরটা 15 দিন পর পর একা একাই মোল্টিং করতেছে, 15 দিন পরে মোল্টিং শেষ হইতেছে, তারপরে আবার মোল্টিং করতেছে। এই কবুতরটা কিছুদিন আগে মোল্টিং করলো, শরীরে সব পশম পড়ে গেল, এখন দেখেন আবার মোল্টিং শুরু করছে, দেখছেন। এবং এই কবুতরটা যতক্ষণ পর্যন্ত মোল্টিং বন্ধ না হবে, এই কবুতরের যদি আমি বাচ্চা করি সেই বাচ্চা আসলে কখনোই ভালো হবে না, আর ও বাচ্চাটাকে ঠিকঠাক মতো আসলে খাওয়াইতেও পারবে না, বড়ও করতে পারবে না। লেজের পশমগুলা দেখি না, লেজের পশম পরে আবার নতুন উঠতেছে, আর এগুলা তো নতুন উঠছে, আপনারা দেখে বুঝতেই পারতেছেন। এই কবুতরের চোখ দেখেন একদম অন্যরকম, দেখছেন।
সাদা আর কালোর মধ্যে কেমন যেন ফাটা ফাটা টাইপের চোখ। আর এই নাপতা কবুতরটা বাসায় নিয়ে আসার পর থেকে ও এমন একটা জায়গা সিলেক্ট করছে ওর বসার জন্য, একদম মনে করেন খাঁচার এক চিপার মধ্যে কর্নারের একটা জায়গা সিলেক্ট করছে, সবসময় এখানে বসে থাকে। এবং ওর আসলে আমার কাছে মনে হয় ইন্টেনশনটা হচ্ছে এমন যে খালি খাঁচাটা খুলো আমি চলে যাব, সব সময় এরকম ইন্টেনশন নিয়ে ও বসে থাকে। তা আমি ওর ব্যাপারে আসলে একটু সতর্ক থাকি, কারণ একটা কবুতর, একটা ভালো কবুতর, সেই কবুতর যদি ছুটে যায় তাহলে তো এটা ঠিক হবে না। আলহামদুলিল্লাহ আমাদের কানানটটা একদম সুস্থ হয়ে গেছে এখন, মোটামুটি সুস্থ। কিন্তু এই কবুতরটার একটা স্বভাব আছে, এমনিতে তো বুড়া, শরীর নিয়ে নড়তে পারে না, কিন্তু যেই কবুতর সামনে আসে ওই কবুতরের সাথে মারামারি করে। এই মারামারি করার কারণে কিন্তু দেখেন ওর চোখের মধ্যে পানি আছে, দেখছেন তো? যেহেতু চোখের মধ্যে পানি আছে, আমাদের উচিত হচ্ছে এই কবুতরটা চোখে গেটিসন দেওয়া। কারণ হচ্ছে একদিন গেটিসন দিলে এই চোখের পানির যে ভাবটা আছে এটা কেটে যাবে। আর যদি এখন আমি গেটিসন না দেই, পরে দেখা যাবে মনে করেন এই ভাবটা কাটতে অনেক সময় নেবে। তো সময়ের কাজ সময়ে করা ভালো, লেন্দি করার কোনো প্রয়োজন নাই, এই আর কি। নিচে যেটা বসে আছে এটা হচ্ছে গররা কবুতর। হ্যাঁ, দেখেন কত সুন্দর একটা ফেস, তার কত সুন্দর চেহারা। আর এর উপরেই যে কবুতরটা আছে এটা হচ্ছে গোল্লা কবুতর। তো দেখেন দুইটা কবুতরের সৌন্দর্য দুই রকম। গোল্লা কবুতরের সৌন্দর্যের সাথে আপনি কখনোই গররা কবুতরের সৌন্দর্য মিলাইতে পারবেন না। গররা কবুতরের ঠোঁটটা ছোট, চেহারাটা অনেক সুন্দর। দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।